নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। অবশেষে বাংলাদেশ নিয়ে মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, বাংলাকে কলুষিত করার জন্য সীমান্তের বিভিন্ন এলাকা, সিতাই থেকে শুরু করে মালদার বেশ কয়েকটি এলাকা এবং নদিয়ার চাপড়া, এই সব জায়গা দিয়ে বিএসএফ টাকা পয়সা নিয়ে লোকজনদের ঢোকাচ্ছে এবং তিনি তীব্র ভাষায় আক্রমণ করে বলেছেন যে গুন্ডাদের ঢোকাচ্ছে এবং বাংলাকে সেফ প্যাসেজ তৈরি করার চেষ্টা করছে, কারণ বাংলাতে যে সাম্প্রদায়িক শান্তি রয়েছে সেই সাম্প্রদায়িক শান্তিকে যাতে বিঘ্নিত করা যায় সেই জন্য পরিকল্পিতভাবে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ সীমান্ত সুরক্ষা বল এই ঘটনা ঘটাচ্ছে বলে আজকে তীব্র আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে আলোচনা করব।
বিএসএফ এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না। আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে বিএসএফ। বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করছে। তো আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে বিএসএফ। ট্রেনও চলছে, বাসও চলছে, বিএসএফও চলছে। বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না। তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই। এলাকাটা কন্ট্রোল করে বিএসএফ। বিএসএফ এর দায়িত্বটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছেন। তাদের আমি বলবো সংযত হন, বিএসএফ এর এই অন্যায় কাজ সাপোর্ট করে তৃণমূল কংগ্রেসকে দায়ী করবেন না। বর্ডার গার্ড বিএসএফ দেয়, এমনকি পুলিশও দেয় না। কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশন থাকে, ডিএমদের কাছে ইনফরমেশন থাকে কোথায় যাচ্ছে। মনোজ, তুমি কোনো ইনফরমেশন পেয়েছো ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত? পাওনি। তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি। রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশন দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশন পেয়েছি কিছু। যে ইনফরমেশনগুলো আমাদের কাছে পজিটিভ এসছে, ডিটেলসটা আমার চাই, কারণ আমি একটা স্ট্রং লেটার লিখব।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি বলেছেন যে বাংলাকে কলুষিত করার জন্য, বাংলাতে যে শান্তি রয়েছে সেই শান্তিকে বিঘ্নিত করানোর জন্য এবং বাংলাদেশ থেকে জঙ্গিদের প্রবেশ করাচ্ছে বলে এবং গুন্ডাদের প্রবেশ করাচ্ছে বলে তিনি তীব্র ভাষায় আক্রমণ করেছেন কেন্দ্রীয় সরকারকে এবং সেখানে মূল দায় তিনি চাপিয়েছেন বর্ডার সিকিউরিটি ফোর্সের ওপর। কিন্তু শুভেন্দু অধিকারী এই বক্তব্যের পাল্টা বক্তব্য রাখতে যেয়ে তিনি বললেন যে সীমান্ত দিয়ে তারা প্রবেশ করছে এবং মালদাতে যে তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুন হয়েছেন তার কারণও কিন্তু সেই অনুপ্রবেশ বলেই তিনি আজকে চিহ্নিত করেছেন। তাহলে শুভেন্দু অধিকারী কি ভুলে গেছেন যে সীমান্ত সুরক্ষার দায়িত্ব রাজ্য পুলিশের নয়, সেই সুরক্ষার দায়িত্ব তার যে রাজনৈতিক প্রভু রয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। কিন্তু তিনি যেভাবে সীমান্তের এই গাফিলতির কথা বলছেন, পরোক্ষে তিনি তাহলে তার রাজনৈতিক প্রভু অমিত শাহকে কি আক্রমণ করার চেষ্টা করছেন, বা তিনি রাজ্য সরকারকে আক্রমণ করছেন তার প্রভুকে বাঁচানোর জন্য? কারণ তার বক্তব্য থেকে পরিষ্কার যে সীমান্ত দিয়েই সেই দুষ্কৃতীরা এই বাংলায় প্রবেশ করছেন এবং বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশ থেকে বেশ কিছু অনুপ্রবেশকারী বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় তারা ধরা পড়েছেন। কখনো তারা ত্রিপুরাতে ধরা পড়েছেন, কখনো তারা আসামে ধরা পড়েছেন, কখনো বাংলায় ধরা পড়েছেন, কখনো কাশ্মীরে ধরা পড়েছেন। তাহলে এই দায়িত্ব কার? দায়িত্ব তো সীমান্ত সীমান্ত দেখার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, স্বরাষ্ট্র মন্ত্রকের, তার নেতৃত্বে রয়েছে বিএসএফ। সেই বিএসএফ তাদের দায় কি করে এড়াতে পারেন, এ নিয়েই কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্য আজকে কিন্তু বেশ কিছুটা অস্বচ্ছ। তিনি কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই, একদম কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবাবগঞ্জ মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে। পুলিশ সরকার যথেষ্ট কম্পিটেন্ট, পার্লামেন্টে বলেছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে, ভারতবর্ষের পররাষ্ট্র সচিব ঢাকার মাটিতে গিয়ে বলে এসেছেন। ইনারা দয়া করে ছশো কিলোমিটার বেড়া নেই, জমিটা দিতে বলুন, আর পুলিশ আর বিএসএফ এর কোঅর্ডিনেশন বাড়াতে বলুন। সতেরোটা চৌকির জন্য জমি চেয়েছে দিতে বলুন, এগারোটা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে দিতে বলুন। তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে, চোদ্দশোকে জামিন দিয়ে দিয়েছে। এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ, নশো জনকে জামিন দিয়ে দিয়েছে। এই কাজটা করতে বলুন।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। তিনি তার রাজনৈতিক প্রভুকে বাঁচানোর জন্য এবং এ রাজ্যের আগামী কয়েকদিনের মধ্যেই ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি পদে নতুন কাউকে আনা হবে, তাই তিনি তার রাজনৈতিক প্রভুকে খুশি করার জন্য তিনি এইসব মন্তব্য করছেন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র কটাক্ষ করা হয়েছে। তবে শুভেন্দু অধিকারী যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুন, তিনি কিন্তু কোনো মতেই এই সীমান্ত রক্ষার দায় রাজ্য সরকারের উপর চাপাতে পারবেন না। তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও পরিষ্কার করে আজকে বলেছেন যে কেন্দ্রের সুরক্ষা বাহিনী যারা রয়েছে, অর্থাৎ সীমান্ত সুরক্ষা বল, তারা ঠিকমতো কাজ করছেন না, তারা রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করছেন যাতে বাংলাকে কলুষিত করা যায়, সেই জন্যই তারা এই কাজ করছেন। অর্থাৎ আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছেন শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
স্বরাষ্ট্রমন্ত্রী যার অধীনে দেশের সীমা রয়েছে, বর্ডার রয়েছে, তাদেরকে কি কেন অনুরোধ করছে না? বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? যদি কেউ বাংলায় ঢোকে, এই তো কিছুদিন আগে দেখেছেন ত্রিপুরায় এতজন ধরা পড়েছে, ত্রিপুরা সরকার তৃণমূলের তো, ডবল ইঞ্জিন সরকার তো। আসামে এতজন ধরা পড়েছে, আসামের মুখ্যমন্ত্রী কি তৃণমূল করে? কোত্থেকে ধরা পড়ছে? আপনারাই তো খবর করেছেন, ত্রিপুরায় ধরা পড়েছে, আসামে ধরা পড়েছে। তাহলে ওনারাই তো বলেন ঘুষপেটিয়া, উল্টা লাটকা দুঙ্গা, চুন চুনকে দেখুঙ্গা, কাকে উল্টো ঝোলালো? আজকে যারা ধর্মের নামে অত্যাচারিত হচ্ছে, তাদের যারা যারা উল্টো ঝুলিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে দেশের প্রধানমন্ত্রী সহ কেন্দ্রের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিদেশমন্ত্রী সহ পুরমন্ত্রী সহ নীরব কেন? এই প্রশ্ন তো সাধারণ মানুষের মনে জাগছেই। আর বাংলার পুলিশ যদি সহযোগিতা না করতো, কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য, রাজ্য পুলিশ ধরেছে।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, তারপরে আপনাদের শোনালাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। অর্থাৎ পরিষ্কার যে সীমান্ত সুরক্ষার দায়িত্ব যে বিএসএফ রয়েছে, তারা ঠিকমতো কাজকর্ম করতে পারছেন না, সে কথা কিন্তু শুভেন্দু অধিকারী স্বীকার করছেন না। তিনি বারবার যেটা বলার চেষ্টা করছেন, রাজ্য সরকার নাকি জমি দেয়নি, সেই জন্যই নাকি সীমান্ত রক্ষার জন্য সেখানে সীমান্তে যে কাঁটাতারের বেড়া দেয়া হবে তাই নাকি দেয়া সম্ভব হয়নি। রাজ্য সরকারের কথার উপর কি সীমান্ত সুরক্ষা চলবে? যদি কেন্দ্রীয় সরকার মনে করেন যে রাষ্ট্রের স্বার্থে কোথাও বেড়া দেবেন বা লোহার ফেন্সিং দেবেন, তাহলে কি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ পুলিশ বা পশ্চিমবঙ্গ সরকারের কোনো ক্ষমতা আছে আটকানোর? সেই প্রচেষ্টা কিন্তু যে করেননি তা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির দুই নেতা, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য থেকে স্পষ্ট। অর্থাৎ শুভেন্দু অধিকারী রাজ্য সভাপতি হবার জন্য তিনি কিন্তু তার রাজনৈতিক প্রভুকে খুশি করতে চাইছেন এবং রাজনৈতিক প্রভুর যে দোষগুলি রয়েছে, রাজনৈতিক প্রভু যে সীমান্ত সুরক্ষা দিতে পারছেন না, তা কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন না। তিনি বারবার দোষ চাপানোর চেষ্টা করছেন রাজ্য সরকারের ওপর। এবং আজকে তিনি মালদার যে ঘটনা ঘটেছে, যেভাবে একজন তৃণমূল কাউন্সিলর খুন হয়েছেন বাবলা সরকার, তাতে তিনি সীমান্তর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। তবে তার একটাই রাজনৈতিক লক্ষ্য, তিনি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে বা তৃণমূল কংগ্রেসকে দায়ী করেন। কিন্তু শুভেন্দু অধিকারী কি ভুলে গেছেন, গত চার বছর আগে তিনি মালদার চাঁচলে দাঁড়িয়ে কিভাবে তিনি অমিত শাহকে আক্রমণ করেছিলেন? তিনি সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি বলেছেন যে সীমান্ত দিয়ে মানুষকে প্রবেশ করানোর চেষ্টা করানো হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেই কথা কি শুভেন্দু অধিকারী ভুলে গেছেন? তিনি মালদার চাঁচলে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেছিলেন, বর্ডার সিকিউরিটি ফোর্সকে আক্রমণ করেছিলেন। কারণ সেই সময় তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন এই শুভেন্দু অধিকারী, তিনি মালদার দায়িত্বে ছিলেন। সেই সময় তিনি চাঁচলে দাঁড়িয়ে তীব্র ভাষায় কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেছেন। এখন তিনি দল পরিবর্তন করেছেন, তিনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, সেই জন্য তিনি তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপানোর চেষ্টা করছেন। চার বছরে কি এমন হলো যে সীমান্ত সুরক্ষার দায়িত্ব যে কেন্দ্রীয় সরকারের বা অমিত শাহের ছিল, সেখান থেকে তিনি এইভাবে একেবারে একশো ডিগ্রি ঘুরে পাল্টি মারলেন? তিনি তার রাজনৈতিক প্রভুকে খুশি করার জন্যই তিনি কিন্তু এই বক্তব্য রাখছেন। অর্থাৎ পরিষ্কার যে সীমান্ত সুরক্ষার দায়িত্ব কোনো মতেই বর্ডার সিকিউরিটি ফোর্স এড়াতে পারে না, তা কিন্তু আজকের তৃণমূল কংগ্রেস নেতাদের বক্তব্য থেকে স্পষ্ট। তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে রাজ্যকে কলুষিত করার জন্য, রাজ্যে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য এই গুন্ডাদের প্রবেশ করাচ্ছে বিএসএফ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।